আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা দেখছেন Electronics service center, সাথে আছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। বন্ধুরা, আজকে একটা চার্জারের সমস্যা আপনাদের সামনে আমি দেখাতে যাচ্ছি। দেখুন, চার্জারটা একটা নিউ একটা ডিজাইনের চার্জার। এই চার্জার চার্জারের সমস্যা মূলত দেখুন সমস্যাটা কি হয়। তো দেখুন, আমি এসি প্লাগ ইন করে দিছি, আমার কিন্তু ইন্ডিকেটর বাল্বটি জ্বলতেছে আর একটা শব্দ আসতেছে। আপনারা শুনতে পাচ্ছেন কি না? দেখুন একটা শব্দ আসতেছে, এই যে শব্দ, চো একটা শব্দ করতেছে। আর এমত অবস্থায় ভোল্টেজটা আমি মাপবো। আচ্ছা, আমার ইন্ডিকেটরে আলো কিন্তু আসতেছে। দেখুন বন্ধুরা, এখানে কোনো ভোল্টেজ নাই, পয়েন্ট মিলি অ্যাম্পিয়ার, এগারো মিলি অ্যাম্পিয়ার একটা ভোল্টেজ শো করেছে, মিলি অ্যাম্পিয়ার, কোনো ভোল্টেজ নাই। আর যে বাতিটা জ্বলতেছে, বাতিটা জ্বলতেছে ডিসি সাইড বাতি জ্বলতেছে যেটা, সেটাতে কিন্তু সেভেন পয়েন্ট এইট ভোল্ট, অর্থাৎ হচ্ছে এ পাশে যে বারো ভোল্টের মাধ্যমে এই কার্যক্রমগুলো সম্পূর্ণ হয়, লাইট জ্বলে, অটো কাট করে বারো ভোল্টে, সেটা কিন্তু ড্রপ হয়ে সাত ভোল্ট হয়ে আছে। এবং যেটা চুয়ান্ন ভোল্ট বা আটচল্লিশ ভোল্ট, পঞ্চাশ ভোল্ট, এই পঞ্চাশ ভোল্টের একটা ভোল্টেজও নেই। সিম্পলটা কিন্তু, সমস্যাটা কিন্তু সিম্পল, কিন্তু বিষয়টা কিন্তু কঠিন হয়ে দাঁড়াচ্ছে যে চার্জ উঠতেছে না, কিন্তু চার্জার দেখাচ্ছে ওকে, কিন্তু চার্জ হচ্ছে না। তো এই ধরনের সমস্যা আসলে, যেহেতু আপনারা জানেন যে এই চপারের দুটো আউট হয়ে থাকে, একটা এই গ্রাউন্ডের থেকে একটা, এটা একটা, এটা একটা, আর গ্রাউন্ডের থেকে এই পাশে একটা। তো আমি এটা ড্রয়িং করে আপনাদের দেখাবো। বন্ধুরা, যেহেতু এই চপারটা এরকম টাইপের হয়, এখান থেকে একটা কয়েল দিয়ে এ পাশে আসে, আবার এখান থেকে একটা কয়েল দিয়ে এ পাশে আসে, আর মাঝখানে কিন্তু এই দুইটা মিলে কিন্তু একটা কমন করা থাকে। আর একটা দিয়ে কিন্তু আটচল্লিশ ভোল্ট বের হয়, আর আরেকটা দিয়ে কিন্তু বারো ভোল্ট বের হয় চপারের। এটা কিন্তু সেকেন্ডারি সাইডে। আবার প্রাইমারি সাইডেও কিন্তু দুইটা কয়েল থাকে, আচ্ছা, আমি প্রাইমারি সাইডে যাচ্ছি না, যেহেতু আমার সমস্যা হচ্ছে সেকেন্ডারি সাইডে। এটা গ্রাউন্ড, আর এখানে কিন্তু একটা ডায়োড দিয়ে, দুই ঠ্যাঙ্গে একটা ডায়োড দিয়ে কিন্তু ভোল্টেজটা পার করে নেওয়া হয়। আর এখানে কিন্তু একটা এরকম একটা ডায়োড দিয়ে কিন্তু এই ভোল্টেজটা বের করে নেওয়া হয়। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু আমার বারো ভোল্ট বেরোনোর কথা, সেখানে সেভেন পয়েন্ট এইট ভোল্টের কাছাকাছি। আর এখান থেকে কিন্তু আটচল্লিশ ভোল্ট বের হওয়ার কথা, সেখানে কিন্তু কোনো ভোল্ট নাই বন্ধুরা। তো এখানে সমস্যা হচ্ছে এই ডাবল যে ডায়োড আছে, এই ডাবল ডায়োডটা আগে আপনারা মেপে নেবেন। এই ডাবল ডায়োডের সমস্যা হতে পারে, শর্ট হতে পারে, অথবা এই যে এই পিএফটা শর্ট হয়ে গেলেও এরকম সমস্যা হবে। এই পিএফটা দেখুন, এই পিএফটা শর্ট হয়ে গেলেও এই সমস্যা আসতে পারে। তো মিটারটা কন্টিনিউটি বুটে রাখবো, রাখার পরে বন্ধুরা খেয়াল করুন, দেখুন জিরো জিরো ওমস দেখাচ্ছে, শো করতেছে। দেখুন ঘুরায় দিচ্ছি, তারপরেও একই ওমস শো করতেছে। তো এটা একটা প্রবলেম মনে হচ্ছে। আপনারা এই ভিডিওগুলো যদি দেখেন, অল্প টাইমের মধ্যে আপনারা এই কাজগুলো করতে পারবেন। এই যে বন্ধুরা, খুলে নেওয়ার পরে কিন্তু আপনারা আবার মাপ দিয়ে দেখবেন। এই যে দেখুন, খোলার পরেও কিন্তু একই মাপ দেখাচ্ছে, শর্ট দেখাচ্ছে। তো এটা সমস্যা। তো বন্ধুরা আমি আরেকটা, তো বন্ধুরা এরকম একটা চার্জার থেকে আপনারা কি করবেন, খুলে নেবেন। বন্ধুরা সমস্যাগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং সমাধানগুলো দেখাচ্ছি, তাতে করে আপনাদের কাজের গতি বাড়বে। তো দেখুন এই যে বন্ধুরা খেয়াল করুন, আমি যে ডায়োডটা খুলে নিলাম, দেখুন একদিকে চারশো ষোলো ওমস দেখাচ্ছে, অপর দিকে দেখবো আবার, দেখুন অপর দিকে কোনো মাপ দেখাচ্ছে না, তার মানে এটা হচ্ছে ভালো, গুড কন্ডিশন।
একদিকে মাপ দেখাবে আর একদিকে মাপ দেখাবে না। এটা একটা ভালো কন্ডিশন একটা ডায়োডের ক্ষেত্রে। তো আমরা ডায়োডটা নষ্ট পাওয়ার পরেই যে লাগাবো তা না, বোর্ডটাও আবার মেপে নেব। বোর্ডে একদিকে ওমস থাকতেও পারে আবার না থাকতে পারে। এটা আচ্ছা শর্ট নাই, শর্ট চলে গেছে আর কি। তো আমরা এখন বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, কাজের জন্য উপকারে আসে, আমার এই Electronics service center চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। নতুন একটা ডিজাইনের চার্জার এটা, এই চার্জারের কাজ আমি আগে পাই নাই, এই চার্জারটা আমি দেখি নাই, এই প্রথম এই ধরনের চার্জার আমি পাইলাম। তো হিটসিংয়ের এই নাটটা ভালো করে টাইট দেবেন। দেখুন এ ধরনের চার্জারটা বন্ধুরা, আমার ডায়োডটা লাগান শেষ। তো এখন আমি দেখবো যে আমার শব্দটি গেছে কিনা, ভোল্টেজটি বের হয় কিনা। তো বন্ধুরা আলহামদুলিল্লাহ, এই যে দেখুন আলোটা জ্বলতেছে, কিন্তু এখন আর কোনো শব্দ পাচ্ছি না, কোনো শব্দ নেই। তো এখন আমার আটচল্লিশ ভোল্টটা বাড়াচ্ছে কিনা আমি দেখব। এই যে কমনে ধরলাম বন্ধুরা, খেয়াল করুন। আচ্ছা আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই যে কমনে ধরলাম, এই যে ছাপ্পান্ন ভোল্ট বের হয়ে গেছে বন্ধুরা, দেখুন। আর এই যে এই পিন দিয়ে এখানে ডায়োড, এই যে এই জায়গায় কিন্তু দশ ভোল্ট বেড়ে গেছে, তখন কিন্তু সেভেন ভোল্ট ছিল, দশ পয়েন্ট আট অর্থাৎ হচ্ছে সাড়ে দশ ভোল্টের মতো এখানে বের হয়ে গেছে। আর এখানে ছাপ্পান্ন পঁচপান্ন ছাপ্পান্ন ভোল্ট বের হয়ে গেছে। তো এখন কিন্তু আমার শব্দও আর নাই, চো চো একটা শব্দ ছিল, এই শব্দটা কিন্তু আর নাই।
আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখুন কাজটি সমাধান হয়ে গেল। আমি চাচ্ছি যে সমস্যাগুলো আসুক সেই সমস্যাগুলো আমি আপনাদের সামনে আগে তুলে ধরবো, তারপরে এর সমাধান আপনাদের দিয়ে দেব। তো এই সমাধানগুলো যদি দেখেন আপনারা কাজগুলো সহজেই করতে পারবেন। তো ভিডিওতে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা আমার এই Electronics service center চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।